তোমার অশোকে কিংশুকে অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে, তোমার অশোকে কিংশুকে অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে, তোমার ঝাউয়ের দোলে মরমরিয়ায় ওঠে আমার দুঃখ রাতের গান, তোমার ঝাউয়ের দোলে মরমরিয়ায় ওঠে আমার দুঃখ রাতের গান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পিতা, অর্পিতার ঘরকন্যায় আবার চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আবারও সেই কিন্তু দোলের ভিডিও বা হোলির ভিডিও। আগের দিন আপনাদের সাথে শেয়ার করেছি শুধু বান্ধবীদের সঙ্গে দোল খেলা। আজকে শেয়ার করব যে পাড়ায় আমি থাকি সেই পাড়ার সমস্ত বৌদিদের সাথে কীরকম আনন্দ করে হোলি খেলেছি তার একটা ছোট্ট মুহূর্ত। চলুন মজাটা দেখুন, আনন্দ দেখুন। আর আপনারা তো আমার ভিডিও দেখতে সবসময় ভালোবাসেন, আমাকে ভালোবাসেন, আমার ভিডিও ভালোবাসেন, তাই আমার যা আনন্দ, যেটুকু আনন্দ, তাই আমিও আপনাদের সাথে সবসময় শেয়ার করি। তো চলুন আমার সাথে না হয় আপনারা আরেকবার দোল খেলে নিন।
লাস্টে মাখাবো, লাস্টে লাস্টে লাস্টে
রত্নাদি দেখি হলুদটা কম পড়েছে। রত্নাদি happy Holi, happy Holi, happy Holi, happy Holi,
happy Holi. একে ভূত করে দিয়েছে কে?
এই সিধু বৌদি আমাকে দেয়নি, সিধু বৌদিকে আমার দেওয়া হয়নি। হ্যাপি হোলি, মিষ্টি মিষ্টি বৌদিকে মিষ্টি মিষ্টি happy Holi, happy Holi, happy Holi.
সাজ হয়নি নাকি?
গতবার তোমার দাদা আর ছিল না, খেলতে পারিনি, খুব কষ্ট হয়েছে।
হ্যাঁ ওই জন্য আমরা এবার জোর করে সবাই মিলে বার করা হয়েছে।
ভালো লাগছে, তোমাদের জন্যই এসছি, নইলে
ঠিক আছে, না না।
এই আমরা পাড়া একটু ঘুরবো গান করতে করতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই শোনো সিতুদি, সিতুদি সেদিনকে বলছিল
এবার যাবার আগে
ওই যে চলে এসছে, ওইদিকে ক্যামেরা করো একবার।
না না, ভালোই লাগছে।
না না না,
হ্যাপি হোলি। যে সুন্দর লাগছে, কি করে রং মাথায় গেল। তবে একটু করে দাও, একটু করে দাও,
একটু করেই দাও, হয়ে গেছে। আমাদের শুট চলছে,
শুট চলছে তো, একটু করে আবির দাও। এনি আমাদের মধ্যে রং খেলতে ঢুকে গেছে, দেখুন আপনারা।
দারুণ লাগছে,
একটু একটু দাও, জাস্ট একটু।
কোথায় দেবো, কোথায় দেবো? জায়গা নেই তো।
কি গো, তোমার কেমন হোলি হলো বলো? কেমন হোলি হচ্ছে? খুব খারাপ। কেন?
আমার মা বাড়িতে থাকতে দিল না।
বাড়িতে থাকতে দিল না? তা তো বাড়িতে থাকতে মন নাকি? আজকে রং খেলতে মন নয়? এ মা, না না, আজকে রং খেলতে হবে। সবসময় এভারগ্রিন চির সবুজ রেখে দেবো আমাদের ভালোবাসায়।
এই সবাই গোল করে দাঁড়া।
আমরা সেদিন কিন্তু এরকম করে খেলিনি।
রেখে দাও সব, এবার রেখে দাও।
কি?
এই এবার থালা রেখে দাও, রিলস হবে।
হ্যাঁ,
এবার
আবিরগুলো পিছনে সব পায়ে লেগে পড়ছে।
ননদ ভাজের অবস্থা, এই যে ভাত চান করাচ্ছে বালি দিয়ে ননদকে। কি অবস্থা লাগছে, দারুণ লাগছে, দারুণ, খুব সুন্দর লাগছে।
দাঁড়াও, সানগ্লাসটা খুলে। হ্যাঁ, তুমি এই প্লেটটা হাতে নাও। আমি নাও নাও তোমরা।
একদম সর্বশেষ ক্যান্ডিডেট আমাদের, সবার শেষে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে এসেছিল, ওই জন্য ওকে আর
এই যে সবার শেষে রান্না বাড়া করে এসছে।
এই যে আমরা রং
পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়নি।
ওই জন্য আমরা সবাই বাজাচ্ছে, এই যে রান্না বাড়া করে এসেছে বলে।
দিচ্ছি ওই জন্য।
কার রং এত সুন্দর রং কোথায় পাচ্ছ?
হ্যাঁ ওই, হ্যাঁ খুব সুন্দর রংটা, রং ও দিয়ে এনেছে, পিঙ্ক কালারটা খুব সুন্দর লাগছে।
না, আমি নিয়ে এলাম ওই না, আমাদেরও এখানে ছিল।
ভালো করে মাখাও, একটুখানি কেন তুমি খুব মন খুলে মাখাও, একটুখানি না। এই যে আমাদের, এটা আমি আপনাদের সাথে পরিচয় করে দিই। ওরে বাবারে, মাধবী রোজনামচার কন্যা, ঠিক আছে, আমাদের আমাদের প্রিয় মুন্নি দিদি হচ্ছে। আচ্ছা, পায়ে দিতে হবে না আজকে, খালি গায়েই দাও। মন যখন হচ্ছে কিছু না, তোমার জল দিও না, জল দিও না, জল না, আমি খাই না, হয়েছে।
তো বন্ধুরা, কেমন দেখলেন আমাদের পাড়ার মধ্যে রং খেলা? একেবারে রঙিন বসন্ত, তাই না বলুন? আর সত্যি এই সময়টা ভালো লাগে, চতুর্দিকে আবিরে রঙে ছড়াছড়ি হয়ে থাকে, ছোট বড় সবাই রং নিয়ে মেতে থাকে। তো এবার আমরা বেরিয়েছি মানে পাড়ার মধ্যে ঘুরতে, কি না হাতে দুটো খঞ্জনি আছে, খঞ্জনি নিয়ে গান করতে করতে ওই পাড়ার এদিক থেকে ওদিকে যে ছোট ছোট গলিগুলো আছে তার মধ্যে দিয়ে গিয়ে আরেকটু আনন্দটাকে অন্যরকমভাবে উপভোগ করে আজকের ভিডিওটা শেষ করলাম। আপনারাও সকলে এরকম আনন্দে রং খেলুন, সাবধানে রং খেলুন, নিরাপদে রং খেলুন, ভালো থাকুন, ভালো রাখুন। টাটা।